ওয়াইফাই ব্যবহারকারী অনেক কাস্টমারই আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, আমার ওয়াইফাইটা ব্যবহার করার জন্য কারেন্ট চলে গেলে কোনো ইউপিএস দিয়ে ব্যবহার করা যাবে কি না, বা কারেন্ট চলে গেলে আমি ইউপিএস দিয়ে ওয়াইফাই চালাতে পারবো কি না। তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা অবশ্যই কারেন্ট চলে গেলে ইউপিএস লাগাইলে আপনারা অবশ্যই ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তো তার জন্য আপনাদের একটি ইউপিএস নিতে হবে। তো ইউপিএসের আপনারা অনেক ক্ষেত্রে দাম জিজ্ঞেস করেন যে ভাইয়া কেমন কি, কেমন কি না, কীরকম চলবে। তো এটা নিয়ে পুরো বিস্তারিত একটা ভিডিও আছে, ভিডিওটি আমি আপনাদেরকে এখানে দিব, আপনারা দেখবেন, সমস্যা নেই। আর দারাজে বর্তমান ইউপিএসটার কিছু ডিসকাউন্ট চলতেছে, তাই আমি ভিডিওটা আপনাদের জন্য করলাম। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার এই দারাজের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইউপিএসটি অর্ডার করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে আমার এফএক্স শপ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আর এটা ছিল হচ্ছে এফএক্স মিনি ইউপিএস, যেটা হচ্ছে মেটাল বিল্ড, এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা সুইচ আছে, ইনপুট বা চার্জিং পোর্ট আছে। এটার সাথে আপনার চার্জার দিয়ে 9 ভোল্ট অথবা 12 ভোল্ট চার্জের সাথে বা চার্জ করতে পারবেন, এবং এটার সাথে এবং 9 ভোল্ট অথবা 5 ভোল্ট একটা পোর্ট দেওয়া থাকবে। আপনারা যদি বলেন যে আপনার 9 ভোল্ট আউটপুট দরকার, সেক্ষেত্রে মানে ডিফল্ট ভোল্টেজ হিসেবে 9 ভোল্টে দেওয়া থাকে। যদি কারো 5 ভোল্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে বললে আমরা 5 ভোল্টও দিতে পারবো, কোনো সমস্যা নেই। সে এবং 12 ভোল্ট দুটা পোর্ট থাকবে আছে, এখানে দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে রাউটার অনু দুটাই চালাতে পারবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে রাউটারগুলো 9 ভোল্ট হয়, সেক্ষেত্রে 9 ভোল্ট পোর্টটা ব্যবহার করতে পারেন, এবং একটা অনু, বিশেষ করে অনু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার 12 ভোল্ট, সুতরাং একটা 12 ভোল্ট পোর্ট ইউজ করে আপনার রাউটার অনু দুটাই হচ্ছে ব্যাকআপ বা পাওয়ার অফ করতে পারবেন বা ব্যাকআপ দিতে পারবেন। এইটা যদি কানেক্টেড থাকে তাহলে আপনার রাউটার এবং অনু কারেন্ট গেলেও আপনি টের পাবেন না, সুতরাং আপনার স্ট্যান্ড বাই থাকবে এবং সেই ক্ষেত্রে কারেন্ট গেলেও আপনি ওয়াইফাই ব্রাউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়াইফাই কানেকশনটা দেখতে হবে অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে কানেক্টেড করা আছে কিনা। সেক্ষেত্রে যদি থাকে এবং সার্ভারের যদি ব্যাকআপ থাকে অবশ্যই আপনি ব্যাকআপ পাবেন, কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আগে আপনার যাদের থেকে কানেকশন নিয়েছেন বা আইএসপি তাদেরকে একটু জেনে নেবেন, তাদের থেকে জেনে নেবেন যে তাদের পাওয়ার ব্যাকআপ আছে কিনা। এক্ষেত্রে এখন যেগুলা সাধারণত কানেকশন করা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে সবাই হচ্ছে আইপিএস ব্যাকআপ রাখে বা সার্ভারের ব্যাকআপ রাখে, তাহলে ব্যাকআপ পাইতে আপনার কোনো প্রবলেম হবে না। এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে আউটপুট যেটা যে বললাম, যেটা হচ্ছে ইনপুটে, এখানে যদি চার্জার কানেক্টেড করে রাখেন, এই ধরনের একটা 9 ভোল্ট অথবা 12 ভোল্ট চার্জার দেওয়া হতে পারে। আপনারা এইটার সাহায্যে ইনপুটে যদি এটাতে কানেক্টেড করে কারেন্টের ইয়েতে ইউজ করতে পারবেন, প্লাগে ইউজ করলে এটা হচ্ছে আপনার যখন ফুল চার্জ হয়ে যাবে, এখানে যখন চার্জিং দেখাবে তখন তো এটা বাতি জ্বলা অবস্থায় থাকবে, আর যখন কারেন্ট মানে এটা ফুল চার্জ হয়ে যাবে তখন বাতিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর কন্টিনিউয়াসলি এটা 24 ঘন্টায় আপনি কারেন্টে লাগিয়ে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং আউটপুট এই ধরনের আমরা দুইটা আউটপুট কেবলের মাধ্যমে আপনারা হচ্ছে রাউটার এবং অনুকে পাওয়ার আপ করতে পারবেন। যদি আপনার রাউটার হয় 9 ভোল্টের, আপনারা এই 9 ভোল্ট একটা কেবল কানেক্ট করে এটা দৈর্ঘ্যে কিন্তু 18 ইঞ্চি। এটার সাহায্যে আপনারা হচ্ছে আপনার রাউটারকে কানেক্ট করতে পারবেন। এখানে অনুর জন্য 12 ভোল্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে অন হয়ে থাকে। এই ধরনের আরেকটা কেবল দেওয়া থাকবে, সেটা আপনার অনু পাওয়ার অফ করতে পারেন। রাউটার এবং অনুর যে চার্জার দুটো থাকে বা অ্যাডাপ্টার দুটো থাকে, সেক্ষেত্রে এইটা ইউজ করলে আর ওই রাউটার বা অনুর আপনার অ্যাডাপ্টার বা চার্জার দুটার প্রয়োজন নাই। সেক্ষেত্রে প্রত্যেকটা পোর্ট থেকে আপনি 1 এম্পিয়ার পরিমাণ আউটপুট নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং আপনারা হচ্ছে কারেন্ট গেলেও নিঃসন্দেহে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এটার হচ্ছে স্পেসিফিকেশন যেটা হচ্ছে এটা 8000 mAh এখানে ব্যাটারি ইউজ করা হয়েছে, সুতরাং কোনো প্রবলেম নাই। আপনি নিঃসন্দেহে 6-7 ঘন্টা বা 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে এবং দারাজ ওয়েবসাইটেও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকেও নিতে পারবেন, ইউটিউব চ্যানেল আছে, ওইখানে হটলাইন নাম্বার আছে, সরাসরি ফোন নাম্বার দিয়ে ফোন দিয়ে আমাদেরকে জানাই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর নাম্বার তো দেওয়াই থাকবে। আপনারা চাইলে এখানে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট বাসায় নিয়ে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং এটার ওয়ারেন্টি থাকবে 3 মাস। 3 মাসের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনফর্ম করলে আমরা আপনাদের বিনা পয়সায় হচ্ছে আপনাদেরকে ইয়ে দেবো, এক্সচেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা কানেক্টেড থাকবেন এবং জানাবেন। বিশেষ করে আমরা এর আগেও মিনি ইউপিএস যেটা সেল করছিলাম ওইটা হচ্ছে মেটাল কোয়ালিটি, মেটাল বডি ছিল না, এটা হচ্ছে একটু গুণগত এবং প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, যাতে কোনো আপনাদের স্ক্র্যাচ বা কোনো প্রবলেম না হয়। সেক্ষেত্রে এটা টোটালটাই মেটাল বডি, এটা কোনো ইয়া নাই। এবং এটাতে ইউজ করার পর যদি আপনার দেখা যায় যে ব্যাটারি ব্যাকআপ কমে যায় বা ব্যাটারি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা ব্যাটারি রিপ্লেস করে দেবো, কোনো প্রবলেম হবে না। আপনার মেয়াদ যদি 1 বছর বা 2 বছর ব্যবহার করার পর চাচ্ছেন যে ব্যাটারি রিপ্লেস করে নেবেন, আমাদের কাছ থেকে ইজিলি এইটাতে ব্যাটারি রিপ্লেস করে নিতে পারবেন, যেটা অন্যান্য মিনি ইউপিএস এর ক্ষেত্রে প্রবলেম হতে পারে। বিশেষ করে ব্যাটারি পাওয়া যায় না বা ব্যাটারি অনেকেই চাইলেও আপনাদেরকে রিপ্লেস করে দিবে না, কিন্তু আমাদের ক্ষেত্রে এ ধরনের কোনো প্রবলেম হবে না। আমাদের ব্যাটারি রিজার্ভ থাকবে, আপনারা কন্টিনিউয়াসলি এটা সাপ্লাই দিব বা দিচ্ছি। আপনারা কোয়ান্টিটি দেখলেই বুঝতে পারবেন তারা যে আমরা কত কোয়ান্টিটি এটা সেল করছি। সুতরাং আপনারা চাইলে ইজিলি আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন, কোনো সমস্যা।